বিষ খাইয়ে গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। জানা গেছে, গত এক বছর আগে বিন্নাগুড়ি অঞ্চলের আকারিগঞ্জ এলাকার যুবতী শাহিনা বেগমের বিয়ে হয় সন্ন্যাসীকাটা অঞ্চলের ইমরান আলীর সঙ্গে। তাদের একটি চার মাসের সন্তানও রয়েছে। মেয়ের বাবার বাড়ির অভিযোগ, বিয়ের পর থেকে অতিরিক্ত পণের জন্য মেয়ের উপর মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো শ্বশুর বাড়ির লোকজন। অশান্তি চরমে উঠলে গত তেইশ দিন আগে মেয়েকে বিষ খাইয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন মৃতার পরিবার। আশঙ্কাজনক অবস্থায় তাকে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘদিন চিকিৎসা চলার পর অবশেষে রবিবার সকালে তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলোর থানার পুলিশ। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি জানায় মৃতার পরিবার। ঘটনার পরই মৃতার শ্বশুরবাড়ির লোকজন পলাতক। এ বিষয়ে তাদের সঙ্গে যোগাযোগ করা কোনো সম্ভব হয়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলবো
হ্যাঁ,
কি শুনেছেন, কি দেখেছেন, কি অত্যাচার করতো?
আমি তো ওনার পিসি হব। ওকে খুব টর্চার করতো। আগের দিন আমার বাড়িতে আসে, বলছে তুই কি আমার বাড়িতে সিসি ক্যামেরা করে রাখছিস নাকি? তোর দাদা বৌদিকে বলিস, তুই এই সব খবরগুলো পৌঁছাইস তুই তোর বাপের বাড়িতে, তো দাদা বৌদিকে পৌঁছাইস আমাদের বাড়িতে কি হয়, ঝগড়া হয়, কেচাল হয়। আমার পাশেই বাড়ি, কিন্তু ওনার শাশুড়ি এরকম বলতে আসছিল আমাকে রাত্রেবেলা, সকালবেলায় তারপর বিষ খাওয়া দিয়েছে জোর করে।
আচ্ছা, বিয়ের পরেই পর থেকে কি অশান্তি হতো?
হ্যাঁ, বিয়ে বিয়ের দশ এক বছর দশ দিন হয়েছে, তারপরে থেকে শুরু করছে।
কি নিয়ে
যখন আট মাস পেটে বাচ্চা ছিল তখনও পুরো মারধর করছে, বেল দিয়ে মারছে, খাটে বাঁধে মারছে। ও দাগগুলো অনেকবার দেখাইছিল।
কেন অত্যাচার করতো কেন?
ওই যে ডিমেন্ড চার জায়গা যাচ্ছে, বলছে আমার একটাই ছেলে, আমাদের ছাদের বাড়ি আছে, জমিন জায়গা অনেক আছে, এরকম বলতেছে।
বিয়ের সময় কিছু নিয়েছিল?
বিয়ের সময় তো দু লাখ টাকা হাত কেস দিয়েছে, সোনা দিয়েছে আড়াই ভরি, আড়াই তিন ভরি, পরে আবার দু লাখ টাকা দিয়েছে,
তারপরেও আবার
তারপরেও আবার দিয়েছে। একটাই তো মেয়ে, যে যা কিছু চাইছে সবই দিয়েছে। আমার বাড়ির পাশেই বাড়ি তো, আমার ভাস্তি আমার পাশেই বিয়ে হয়েছে, আমার দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
অত্যাচার কি শুধু জামাই করতো নাকি?
না, পাঁচ ছজনই করতো, সবাই বাড়ির লোক। ও নননটা ওইখানে থাকতো, ওর শাশুড়ি বেশি, যেটা ওর মা বলতো ছেলে ওটাই কথা ধরতো।
কতদিন হলো
ওর বোন জামাইটা অত্যাচার তো ওই যে যখন বাচ্চা পেটে ছিল আট মাস তখন থেকেই। এখন তো সিজার করে বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে একটা, চার মাস বয়স ছেলেটা।
এখন ছোট বাচ্চাটা, কি হবে ছোট বাচ্চাটা এখন?
এখন ছোট বাচ্চাটা হ্যাঁ, এখানে লালন পালন করতে এখন ছেলেটার ওর শাশুড়ির ফাঁসি চাচ্ছি আমরা, ও নননটার।
কি চাইছেন এখন?
তিনজনে এত বদমাশ।
কি নাম আপনার?
আমার নাম মমতা বেগম।
আমার জামাই, আমার জামাই বোন জামাই, ওনার ননদ, আমার মেয়ের শাশুড়, শ্বশুর আর একটা ভসুর আছে, এরা সবাই টর্চার করতো। এর আগে আবার বেল দিয়ে মারছে, ওটাও আমাকে মেয়ে আমাকে দেখাইছে, বাবা এরকম অত্যাচার। তো মেয়েকে আমি বলছিলাম যে ইয়ে কর, তো মেয়ে বলছে বাবা কিছুদিন দেখি আর। এবারে আবার আমার মেয়েকে বলার আমাকে চান্স দেয়নি, এবারে জবরদস্তি ওরা বিষ খাওয়াই দিছে। আগে গলা টিপে মারার চেষ্টা করছিল, চিৎকার করছে, দেখতেছে চিৎকার করছে, তারপরে ওরা দুইজন তিনজন ধরে চারজন ধরে মুখে ওষুধ ঢালে দিয়েছে।
কি নিয়ে অশান্তি হতো শ্বশুরবাড়িতে?
ডিবেন নিয়ে, ওদেরকে আরো ডিবেন লাগে।
দাবাদাবি করতেছিল।
বিয়ের সময় তো দেওয়া হয়েছিল ডিমেন্ড।
বিয়ের সময় তো দেওয়া হয়েছে, আরো লাগে। ওরা চার চাকা গাড়ি কিনবে, সোনার আংটি লাগে বলে।
ছেলের আংটি লাগে, এইগুলো লাগে।
কতদিন আগে?
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এক বছর, এক বছর এক, এক মাস এরকম হলো।
এক বছর হলো। বিয়ে কি দেখাশোনা করা হয়েছে?
দে- দেখাশোনা করা গেছিল, দেখাশোনা করা।
দেখাশোনা করে ভালো। আচ্ছা,
ছেলে মেয়ে আছে কি কোনো?
হ্যাঁ, চার মাসের একটা বাচ্চা আছে, ছেলে,
চার মাসের চার মাসের বাচ্চা আছে, ছেলে। ছেলে না মেয়ে? আচ্ছা, এই
কোথায় বিয়ে হয়েছিল?
লাল বালাবাড়ি লাল স্কুল।
ছেলে কি করত?
ছেলে কৃষি কাজ করতো।
কি নাম?
ছেলের নাম ইমরান হোসেন।
মেয়ের নাম কি আপনার?
শায়না বেগম।
বয়স কত হবে?
পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ।
এই জায়গাটার নাম কি আছে?
যার নাম আকারিগঞ্জ।
এই বিষ খাওয়ার যে ঘটনাটা কদিন আগে ঘটে?
হ্যাঁ, বিষ খাওয়ার ঘটনা তেরো তারিখে, তেরো তারিখ, তেরো তারিখ সকালবেলা।
তেরো। আচ্ছা,
তো।
চিকিৎসা চলছিল এতদিন? চিকিৎসা করছিল আট দশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা চলছিল। হ্যাঁ, দশ পনেরো লাখ টাকা আমি শেষ করে লাস্ট অব্দি আমরা সিলিন্ডার হয়েছি গ্রামের কাছে, কালকে সাহায্য উঠেছি, এই কয়েকদিন থেকে সাহায্য উঠে আমরা চিকিৎসা, তাও আমি মেয়েকে আমার বাঁচাইতে পারলাম না স্যার। এটা কি বিচার করবেন?
এখন আপনি কি কি দাবি রাখছেন? কি?
ছেলের শাস্তি চাই,
ছেলের ওরা যেই কয়জন আছে সবাই শাস্তি চাই আমি।
ছেলের ফাঁসি চাই।
থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
থানায় হ্যাঁ, করছি।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।